রবিবারের সকালে জমজমাট মহানগর। সাত সকালে রাস্তায় দেখা গেল তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। রাস্তায় ফিটনেস বুঝিয়ে দিলেন তিনি। কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে দৌড়তে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স 36 বছর। ভোরবেলা তাকে ম্যারাথনে 10 কিলোমিটার দৌড়তে দেখে অভিষেকের শারীরিক ফিটনেসের প্রশংসা করেছেন অনেকেই। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নন, এদিন হাফ ম্যারাথনে অংশ নিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় সহ একাধিক টলি তারকাও। এই হাফ ম্যারাথনে অংশ নিয়েছিলেন আবির চট্টোপাধ্যায় থেকে শুরু করে ঈশা সাহা সহ একাধিক টলি তারকারা। সেই সঙ্গে ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, ছিলেন পুলিশের অন্যান্য উচ্চপদস্থ কর্তারাও। রবিবার কাঠগড়ে সুষ্ঠুভাবেই শুরু হয়েছিল এই হাফ ম্যারাথন, কিন্তু পরে বিঘ্ন ঘটে এই ম্যারাথনে। ম্যারাথন চলাকালীন এদিন সকালে দুর্ঘটনা হয় রেড রোডে। আচমকাই ভেঙে পড়ে ম্যারাথনের একটি তোরণ। আহত হন কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার মুরলীধর শর্মা। দৌড়ের সমাপ্তি পয়েন্টের কাছে বড় সড়ো ওই তোরণটি রাখা ছিল। তার সামনে মুরলীধর একাই দাঁড়িয়েছিলেন। দমকা হাওয়ায় আচমকা উল্টে যায় তোরণটি এবং তার ঘাড়ে এসে পড়ে। মুরলীধরের মাথায় এবং পিঠে চোট লেগেছে বলে খবর। এরপরই তাকে নিয়ে যাওয়া হয় মৌলালির ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে। সেখানেই চিকিৎসাধীন তিনি।
Is absolutely fine, both of them are absolutely fine, কোনো ধরনের কোনো
এবং কতজন ইনজিওর্ড হয়েছিল?
আমাদের অ্যাডিশনাল কমিশনার সাহেবের একটু লেগেছে আর একজন ভদ্রমহিলা আছেন, ওনার ইঞ্জুরি লেগেছে। Both are absolutely.
উনি কি ম্যারাথনে অংশ নিয়েছিলেন?
ওটা ডাক্তার ডিসাইড করবে, ঠিক আছে?
আর একটা বিষয় সেটা হচ্ছে এইভাবে এইরকম তো মানে কীভাবে হলো এটা আপনারা কি দেখবেন? মানে এইরকম আরও বড় কিছু হতে পারতো, মানে এই বিষয়টা।
আমরা দেখছি।
এই ম্যারাথনে অংশ নেওয়ার জন্য শনিবার রাত থেকে রেড রোড জুড়ে পুলিশের কড়া নিরাপত্তা বজায় ছিল। শনিবার রাত 10টা থেকে এখানে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। রেড রোডে রবিবার দুপুর 12টা পর্যন্ত এমনই অবস্থা জারি থাকবে বলেও জানানো হয়েছিল। কলকাতা পুলিশের ম্যারাথনের জন্য এদিন রাস্তায় ব্যাপক লোকজনের ভিড় দেখা দিয়েছে। শহরের আনাচে কানাচে ব্যাপক নিরাপত্তার মধ্যে দিয়েই শুরু হয়েছিল ম্যারাথন দৌড়। তোরণ ভেঙে যাওয়ার ঘটনাটি বাদ দিলে রবিবাসরীয় এই হাফ ম্যারাথন ছিল বেশ নজর কাড়া। Bureau report, Oneindia Bangla.